নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ছোট আলুর দম রেসিপি করব পেঁয়াজ, আদা, রসুন দিয়ে। এর আগে আমি নিরামিষভাবে দেখিয়েছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রান্নাটা। রান্নার জন্য আমি মশলা করার জন্য এগুলো আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব। করে নিয়েছি। আর একটায় টমেটো আর কাজু বেটে নিয়েছি। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব হালকা করে। এর সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এখনই দিয়ে দেব। ভাজা প্রায় হয়ে এসেছে, বেশি আর ভাজবো না, নামিয়ে নেব এবারে। ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ফুটে আসবে। ফোড়ন ফুটে এলে আমি পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর ধনে জিরের যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটা প্রথমে দিয়ে দেব। ওটাকে একটু বাটনার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের গন্ধটা একটু চলে যাবে, ভালো করে কষে আসবে। তারপরে আমি কাজু বাটা এবং কাজু এবং টমেটোর যে পেস্টটা ছিল ওটা দিয়ে দেব। এটা দিয়েও আমি কিছুক্ষণের জন্য ওটাকে কষিয়ে নেব মশলাটা। আর একটু ঝাল স্বাদের জন্য আমি কাঁচা লঙ্কা মুখটা চিড়ে দিয়ে দিয়েছি। মশলা থেকে তেল একটু একটু ছাড়তে শুরু করেছে, দেখুন বন্ধুরা, তেল প্রায় ছেড়ে এসেছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, কষিয়ে নেব। কিছুটা মিষ্টি স্বাদের জন্য আমি এখানে চিনি ব্যবহার করিনি, আমি অল্প পরিমাণ আখের গুড় ব্যবহার করেছি।
ঝালের সঙ্গে মিষ্টির অনুপাতটা যদি ঠিকঠাক হয়, টেস্ট খুব ভালো হয়। সবজি মশলা প্রায় কষে এসেছে। আমি এবারে জল দিয়ে দিচ্ছি। নর্মাল জল আমি ব্যবহার করছি, আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন। ভালো করে এবারে ফুটিয়ে নেব আমি। মশলাদার আলুর দম প্রায় রেডি। দেখুন বন্ধুরা, আমার মশলাদার আলুর দম রেডি হয়ে গেছে। গরম গরম লুচি বা পরোটা বা রুটির সঙ্গেও এটা খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।